চলুন, আজকে আমরা একটা খুবই দরকারি বিষয় নিয়ে কথা বলি, প্রাপ্তবয়স্কদের নিউমোকক্কাল ভ্যাকসিনেশন। তবে আমাদের আজকের এই আলোচনাটা একটু অন্যরকম। এটা বিশেষভাবে বাংলাদেশের চিকিৎসকদের জন্য তৈরি করা একটা প্র্যাকটিক্যাল গাইডলাইন, যা আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে খুব কাজে দেবে। তো কিভাবে আমরা পুরো বিষয়টা বুঝব? আমরা মোট পাঁচটা পয়েন্ট ধরে এগোব। প্রথমে জানব নিউমোকক্কাল ডিজিজের ঝুঁকিটা আসলে কতটা, তারপর দেখব আমাদের হাতে কি কি ভ্যাকসিন আছে, এরপরে আমরা ঝুঁকিপূর্ণ রোগীদের চিহ্নিত করব, ভ্যাকসিন দেওয়ার একদম সঠিক নিয়মটা জানব, আর সবশেষে মূল ক্লিনিক্যাল মেসেজটা কি সেটা নিয়ে কথা বলবো। তো চলুন, একদম শুরু থেকে শুরু করা যাক। প্রথম প্রশ্নটাই হল, এই নিউমোকোকাল ডিজিজ প্রাপ্তবয়স্কদের জন্য, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে কেন এত গুরুত্বপূর্ণ একটা ক্লিনিক্যাল সমস্যা? দেখুন, নিউমোকোকাল ডিজিজ হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়ে নামের একটা ব্যাকটেরিয়া দিয়ে হওয়া ইনফেকশন। আমরা সবাই জানি যে কমিউনিটি অ্যাকোয়ার্ড pneumonia, Bacteremia মানে রক্তে ইনফেকশন আর মেনিনজাইটিসের অন্যতম মূল কারণ কিন্তু এটাই। বিশেষ করে বয়স্ক রোগী বা যাদের ক্রনিক রোগ আছে, তাদের ক্ষেত্রে এর ফল কতটা মারাত্মক হতে পারে তা আমরা চেম্বারে বা ওয়ার্ডে হামেশাই দেখি, তাই না? আচ্ছা, রোগটা তো বুঝলাম। এখন কথা হলো, এটার বিরুদ্ধে লড়ার জন্য আমাদের হাতে কি কি অস্ত্র আছে। চলুন দেখে নিই বাংলাদেশে আমরা ঠিক কোন কোন ভ্যাকসিন ব্যবহার করতে পারি। দেখুন, এখানে বাস্তবতার কথাটা মাথায় রাখা খুব জরুরি। আমাদের হাতে মূলত দুই ধরনের ভ্যাকসিন আছে, পিসিভি আর পিপিএসভি টোয়েন্টি থ্রি। বাংলাদেশে অ্যাভেলেবল হলো পিসিভি থার্টিন, যা প্রেভনার থার্টিন নামে পাওয়া যায়, আর পিপিএসভি টোয়েন্টি থ্রি, যা নিউমোভ্যাক্স টোয়েন্টি থ্রি নামে পাওয়া যায়। যদিও এখন নতুন পিসিভি ফিফটিন বা পিসিভি টোয়েন্টি নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু ওগুলো আমাদের দেশে এখনও সহজলভ্য নয়। তাই আমাদের এই দুটো ভ্যাকসিন দিয়ে কিন্তু রোগীদের জন্য সেরা সুরক্ষাটা নিশ্চিত করতে হবে। তার মানে মূল কথাটা কিন্তু আমরা শুরুতেই বলে দিচ্ছি, যাতে পুরো আলোচনাটা বুঝতে সুবিধা হয়। বাংলাদেশের জন্য সবচেয়ে কার্যকরী আর বাস্তবসম্মত শিডিউল হল আগে পিসিভি থার্টিন, তারপরে পিপিএসভি টোয়েন্টি থ্রি। আমাদের বাকি সব আলোচনা কিন্তু এই মূলনীতির উপরেই ভিত্তি করে হবে। বেশ, আমাদের হাতে ভ্যাকসিন আছে আর আমরা জানি কোনটা আগে আর কোনটা পরে দিতে হবে। কিন্তু প্রশ্ন হল, কাদের দেব? চলুন এবার আমরা সেই সব রোগীদের চিহ্নিত করি যাদের এই ভ্যাকসিনটা সবচেয়ে বেশি দরকার। তাহলে কাদের এই ভ্যাকসিনটা লাগবে? দেখুন, গাইডলাইন কিন্তু খুব পরিষ্কার। প্রথমত, পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী সব প্রাপ্তবয়স্ক, আর দ্বিতীয়ত, পঞ্চাশ থেকে চৌষট্টি বছর বয়সী তারা যাদের কোনো ক্রনিক রোগ আছে, যেমন ধরুন সিওপিডি, ক্রনিক অ্যাজমা, ডায়াবেটিস বা ক্রনিক লিভার, কিডনি বা হার্টের অসুখ।
এর বাইরেও কিন্তু একটা বিশেষ গ্রুপ আছে যাদের কথা আলাদা করে ভাবতেই হবে, মানে যারা ইমিউনো কম্প্রোমাইজড বা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন এইচআইভি পজিটিভ রোগী, হিমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সি বা রক্তের ক্যান্সার, যারা কিমোথেরাপি বা লম্বা সময় ধরে স্টেরয়েড নিচ্ছেন, সলিড অর্গান ট্রান্সপ্লান্ট হয়েছে, যাদের স্প্লিন বা প্লিহা নেই বা কাজ করে না, আর যাদের সিএসএফ লিক বা ককলিয়ার ইমপ্লান্ট আছে। আর এখানে একটা খুব কাজের, মানে একটা রুল অফ থাম মনে রাখা ভালো। যদি কখনো কোনো রোগীকে নিয়ে দ্বিধায় থাকেন যে তাকে ভ্যাকসিন দেওয়া ঠিক হবে কিনা, তাহলে ভ্যাকসিন দিয়ে দিন, কারণ এক্ষেত্রে রিস্কের চেয়ে বেনিফিট অনেক অনেক বেশি। ওকে, আমরা এতক্ষণ কেন আর কাদের নিয়ে কথা বললাম। এখন আসছি সবচেয়ে দরকারি অংশে, কিভাবে ভ্যাকসিনটা দিতে হবে, মানে একদম স্টেপ বাই স্টেপ প্রোটোকল। চলুন এটা খুব পরিষ্কার করে বুঝে নিই। ধরুন আপনার কাছে এমন একজন রোগী এলেন যিনি আগে কোনো নিউমোকক্কাল ভ্যাকসিনই নেননি। এটাই তো সবচেয়ে কমন সিনারিও, তাই না? নিয়মটা একদম সোজা। প্রথমে পিসিভি থার্টিন বা প্রেভনার থার্টিনের একটা ডোজ দিন। এর ঠিক এক বছর বা তার বেশি সময় পরে পিপিএসভি টোয়েন্টি থ্রি বা নিউমোভ্যাক্স টোয়েন্টি থ্রির একটা ডোজ দিন। ব্যাস, এটুকুই। কিন্তু এখানে একটা খুব জরুরি ব্যতিক্রম আছে, এটা খেয়াল রাখতেই হবে। যেসব রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, মানে ইমিউনো কম্প্রোমাইজড, তাদের ক্ষেত্রে এই এক বছরের ব্যবধানটা কমিয়ে মাত্র আট সপ্তাহ করা যায়। কেন? যাতে তারা যত তাড়াতাড়ি সম্ভব সুরক্ষা পায়। আচ্ছা, আরেকটা সিনারিও ভাবা যাক। যদি এমন রোগী আসে যিনি আগে একটা ডোজ নিয়েছেন, তখন কি করবেন? দেখুন, এটাও কিন্তু একদম লজিক্যাল। যদি রোগী শুধু পিপিএসভি টোয়েন্টি থ্রি নিয়ে থাকেন, তাহলে অন্তত এক বছর অপেক্ষা করে পিসিভি থার্টিন দিন। আর যদি আগে শুধু পিসিভি থার্টিন নিয়ে থাকেন, তাহলে এক বছর পর পিপিএসভি টোয়েন্টি থ্রি দিন। আর হ্যাঁ, রোগী ইমিউনোকম্প্রোমাইজড হলে এই ব্যবধানটা কমে আট সপ্তাহ হয়ে যাবে। নিয়মটা কিন্তু খুবই সহজ। এবার আসি রিভ্যাকসিনেশন বা বুস্টার ডোজের কথায়। এখানেও নিয়মটা খুব পরিষ্কার। কিছু খুব হাই রিস্ক রোগীর জন্য, যেমন ইমিউনো কম্প্রোমাইজড রোগী বা খুব সিভিয়ার সিওপিডির রোগী, তাদের ক্ষেত্রে প্রথম ডোজের পাঁচ বছর পর পিপিএসভি টোয়েন্টি থ্রির একটা দ্বিতীয় ডোজ দেওয়া যেতে পারে। তবে একটা কথা একদম গেঁথে নিন, পিসিভি থার্টিন কিন্তু আর রিপিট হবে না, ওটা জীবনে একবারই। তো আমরা প্রোটোকলটা জেনে গেলাম, আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এখন চলুন সংক্ষেপে বুঝে নিই এই যে নিয়মটা আমরা ফলো করছি, এর পেছনের কারণটা কি। এই যে আমরা বারবার বলছি আগে পিসিভি থার্টিন, তারপর পিপিএসভি টোয়েন্টি থ্রি, এর পেছনে সায়েন্সটা কি? খুব সহজ করে বললে, পিসিভি থার্টিন একটা শক্তিশালী টি সেল রেসপন্স তৈরি করে। এটা মিউকোসার ইমিউনিটি বাড়ায়, মানে নাক বা গলার ভেতরে জীবাণুর বসতি গড়তে বাধা দেয়। এরপর যখন পিপিএসভি টোয়েন্টি থ্রি দেওয়া হয়, যা কিনা আরও অনেক বেশি ধরনের জীবাণুকে কভার করে, তখন দুটো মিলে একটা অনেক ভালো আর দীর্ঘস্থায়ী সুরক্ষা তৈরি হয়।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি এক লাইনে বলতে হয়, তাহলে এটাই হলো সেই টেক হোম মেসেজ। বাংলাদেশের জন্য সবচেয়ে বাস্তবসম্মত নিয়ম হল, প্রথমে PCV thirteen দেন, তারপর PPSV twenty three দিন। মাঝের ব্যবধানটা সাধারণত এক বছর, কিন্তু ইমিউনো কম্প্রোমাইজড রোগীর ক্ষেত্রে মাত্র আট সপ্তাহ। এটাই আমাদের মূল প্রোটোকল। তো এই আলোচনাটা এখানেই শেষ হচ্ছে, কিন্তু যাওয়ার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। আজকেই আপনার চেম্বারে বা ওয়ার্ডে এমন কোনো রোগী আছেন যার এই ভ্যাকসিনেশন শিডিউলটা দরকার? এই জ্ঞানটাকে আজই কাজে লাগানোর চেষ্টা করা যাক।